Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থও আছেন। আমরাও বেশ ভালো আছি। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। আমার বাড়ির সামনে থেকে রাস্তার ভিউটা দেখতে আমার বেশ ভালো লাগে, কেননা আমার যে ব্যালকনিটা এটা পুরো রোডের ধারেই, এই জন্য এত সুন্দর ভিউটা আমি দেখতে পাই প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠলেই। আর দেখতে পাচ্ছেন বাইরে কি রোদের তাপ, এখন বাইরে প্রচুর রোদের তাপ বেড়ে গেছে। বাইরে তো সানগ্লাস ছাতা ছাড়া একদমই বেরোনো যাচ্ছে না, কেননা এখানে এখন হালকা হালকা গরমকালও পড়েছে। আর দেখুন আমার ব্যালকনিতে আমি কি সুন্দর গাছ লাগিয়েছি। এবারের ধনেপাতা গাছগুলোকে পরিচর্যা করেছে আমার হাজবেন্ড, সেজন্য এত সুন্দর ভালোভাবে গাছগুলো বেড়েছে আর প্রচুর সবুজও হয়েছে। আর তার সাথে ওইদিকে লঙ্কা গাছেও পাতা এসেছে। আর দুটো বালতিতে বেশি করে মাটি দিয়ে লাগিয়েছি কুমড়ো গাছ আর লাউ গাছ। আর বেশিক্ষণ বাইরে দাঁড়াবো না, চলুন এবার ঘরের ভেতরে যাই, কেননা বাইরে প্রচুর রোদের তাপ এখন।
মাঝে মাঝে ঘুম থেকে উঠে এমনও হয় যে কোনো দিন কোনো কাজ করতে ভালো লাগে না আর রান্না করতেও ইচ্ছা করে না। তারপর পরমুহূর্তে আবার মনে করি আমার কাজ আমাকেই করতে হবে, আমি না করলে আবার কে করবে। রান্নার আগে যা যা লাগবে সব কিছু আমি রেডি করে রেখেছি আগে থেকে। চলুন তাহলে এখন মাংসটা ম্যারিনেট করে নিই। আজকে বানাবো চিকেন দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি। রেসিপিটা হলো চিকেন আঙ্গারা, আর তার সাথে একটু বানাবো লাচ্ছা সিমাই। আজকে যা সব কিছু রান্না করছি সবই বরের পছন্দের খাবার, কেননা আজকে একটা খুব স্পেশাল দিন আমার কাছে। কেন স্পেশাল দিন বলছি সেটা আপনাদের সাথে একটু পরেই আমি শেয়ার করছি। আমরা যখনই বাজার করি বেশিরভাগ সময় হোলসেল মার্কেট মানে কস্কো থেকে জাপানে বাজার করি। ওখানে যে দুধগুলো পাওয়া যায়, দুধগুলো আমরা লো ফ্যাট মিল্কই নিয়ে আসি, কিন্তু দুধগুলো এমনি সুপার মার্কেটের থেকে অনেক বেশি খেতে সুন্দর আর অনেক বেশি ছানা বানালে এটা দিয়ে অনেকটা পরিমাণ ছানাও হয়।
আমার খুব ভালো লাগে আমি যখন দেখি আমার ইউটিউব চ্যানেলে অনেকে কমেন্ট করছে, অনেকে বলছে আপনার ভিডিওগুলো জাপান রিলেটেড দেখতে খুব ভালো লাগে। সেটা ভেবে আমি নিজেকে আরও বেশি করে উৎসাহিত করি নতুন নতুন ভিডিও বানানোর জন্য, যাতে আপনাদেরকে প্রতিদিনই নতুন নতুন কোনো ভিডিও দিতে পারি। আর কিছু ড্রাই ফ্রুটসও অ্যাড করলাম। ড্রাই ফ্রুটস যে যার পছন্দ মতো অ্যাড করা যেতে পারে। আমার কাছে ছিল কাজু। রেডি হয়ে গেছে আমার লাচ্ছা সিমাই। চলুন তাহলে এইদিকে মাংসের প্রসেসিংটা করে নিই। আজকে যে মাংসটা বানাবো এই মাংসর রেসিপিটা একদম সিম্পল, আর বানাতেও বেশি টাইম লাগে না, খেতেও অসাধারণ। তাহলে আপনারা দেখে নিন। প্রথমে একটা শুকনো মশলা আমি রেডি করে নিচ্ছি। এই সবগুলোকে কিছু সেকেন্ডের জন্য একটুক্ষণ ভেজে নিয়ে ওপর দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করেছি। এই যেমন ধরুন কিছু আমন্ড বাদাম আর কিছু কাজু। তারপরে ভালো করে আর একটুক্ষণ হালকা একটু ভেজে নিয়ে নামিয়ে রাখবো। এবার শুধু ঠান্ডা করে মিক্সিতে দিয়ে মশলাটাকে গুঁড়ো করে নিলেই হবে। মাংসটা ম্যারিনেট করতে কী লাগে চলুন দেখিয়ে দিই। আমি এখানে ফ্রেশ মাংস নিয়েছি। মাংসের মধ্যে দিলাম অল্প একটু ভিনিগার, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু গরম মশলা গুঁড়ো, বেশি করে একটু টক দই, আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাও অ্যাড করলাম। আর দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজের একটা ছোট ছোট করে কুচানো পেস্ট। আপনারা চাইলে এগুলোকে পুরো পেস্ট করেও অ্যাড করতে পারেন। আর অল্প একটু টমেটো নিয়েছিলাম, সেই টমেটোকেও মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটা দিলাম। আর সামান্য একটু তেল। আজকের রান্নাটা পুরোপুরি তেল ছাড়া হবে। মাংসটা রান্না হতে হতে চলুন আপনাদের সাথে আমার কিছু মনের কথা শেয়ার করি। প্রতিদিন না সকালবেলা ঘুম থেকে উঠে ভালোই লাগে না রান্না করতে, আর কি দিয়ে কি বানাবো সেটাও ভালো লাগে না। তাই আমি আগের দিন রাত্রেবেলা থেকেই মোটামুটি একটু ডিসাইড করে রাখি যে সকালবেলায় কী রান্না হবে। আর নিজের জন্য সত্যি কথা বলতে গেলে এত কিছু পদ একসাথে রান্না করতেও ভালো লাগে না। যখন খুব খেতে ইচ্ছা করে তখন একসাথে 2-3টে পদ রান্না করি। আর আমাদের বাড়িতে তো একসাথে মা 5-6টা পদ রান্না করে, সেটা মায়ের বরাবরেরই অভ্যাস। মা যখন শোনে যে আমি কখনো কখনো একটা পদ দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, মা তখন আমাকে একটাই প্রশ্ন করে যে তুই এখানে এত কিছু জিনিস দিয়ে ভাত খেতিস আর ওখানে গিয়ে কি করে একটা পদ দিয়ে ভাত খাচ্ছিস। কি বলুন তো, সব কিছুই অভ্যাসের দাস, অভ্যাস হয়ে গেছে এখন, তাই অতটা কিছু আর মনেও হয় না। এরকম করে 20 থেকে 25 মিনিট চাপা দিয়ে দিয়ে রান্না করবেন, দেখবেন চিকেন থেকে জলটাও বেরিয়ে এসেছে আর চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। যখন চিকেন থেকে পুরোপুরি তেল ছেড়ে দেবে আর মশলাটাও পুরোপুরি কষা হয়ে যাবে, আমি এখানে লো টু মিডিয়াম হিটেই রান্না করছি, তখন বুঝবেন চিকেনটা একদম রেডি। এবার তাহলে চলুন আপনাদের বলি খুশির খবরটা। আসল কথা, খুশির খবরটা হলো আমার হাজব্যান্ড জয়ন্তর সামনের মাসের জুনে জন্মদিন। বহুদিনের ইচ্ছে ছিল আমি নিজের স্যালারির টাকায় আমার হাজব্যান্ডকে একটা ভালো কিছু গিফট করব। অনেকবারই ওকে অনেক কিছুই আমি গিফট করেছি, কিন্তু সেরকম এক্সপেন্সিভ কিছু আমি কোনোদিন গিফট করতে পারিনি। এইবার প্রথম ওর জন্মদিনের আগেই ওকে হঠাৎ করে আমি সারপ্রাইজ দিলাম iphone 15 কিনে। আমি ফোনটা আনবক্সিং করে আপনাদের দেখাচ্ছি, তারপরে ওর থেকে নেব রিভিউ যে ওর এই সারপ্রাইজটা পেয়ে কেমন লেগেছে। এই ফোনটার অনেক রকমই কালার ছিল, আমি যেটা ওর জন্য চুজ করেছি সেটা হলো লাইট ব্লু, আরও ছিল ব্ল্যাক আর গ্রিন ভার্সান একটা ছিল। যেহেতু আগের আইফোন 12টা ওর গ্রিন কালারের ছিল, সেই জন্য এবারে ওর জন্য যেটা নিলাম সেটা হলো নীল।
এর সাথে আর দুটো কি জিনিস দিয়েছে দেখো, একটা হচ্ছে টাইপ সি কেবিল দিয়েছে, আর একটা দিয়েছে সিম ইজেক্টার পিন।
এরপর ও বসে গেছে ফোনের মধ্যে সব কিছু সেটিংস করার জন্য। স্ক্রিন গার্ড নিয়ে এসেছে, সেই স্ক্রিন গার্ডটা লাগানো চলছে এখন। আর ফোনের জন্য একটা কভারও নিয়ে আসা হয়েছে। তো সব কিছুই লাগানো হচ্ছে, বুঝতেই পারছেন নতুন ফোন বলে কথা, তাও আবার আইফোন। তো এই আইফোনের প্রতি সকলের একটা আলাদাই অনুভূতি কাজ করে।
ফাইনালি এবার আইফোনটা আমরা চালু করলাম। চলুন আপনাদেরকেও দেখাই ভিডিওতে, আপনারাও দেখতে থাকুন। iPhone 15-এর ক্যামেরার কোয়ালিটিটা একটু বেশি বেস্ট, আইফোন 12-এরও ভালো, আর মেগাপিক্সেলটাও অনেকটা বেশি।
পাওয়ার পর হাতে কেমন লাগছে বলো?
দারুণ লাগছে। এটা সারপ্রাইজ ছিল, আমি ভাবতেই পারিনি যে এটা এরকম সারপ্রাইজ একটা আমার বার্থডে গিফট।
আজকের ভিডিওটা এখানের মতোই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, আর আজকের চিকেন আঙ্গারির রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, আর বানিয়ে খেয়ে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে তাহলে বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে অন্য কোনো দিন অন্য একটা ব্লগ নিয়ে। টাটা।